আঙ্গুল বাঁকার গল্প তো শুনছেন, নো হাঙ্কি পাঙ্কি। আচ্ছা, হাঙ্কি পাঙ্কি শব্দের অর্থ কি? মানে বাইচালি করা যাবে না এরকম? ভাইয়া নোয়াখালীর ভাষায় কি বাইচালি বলে নাকি আমি জানি না আসলে। যাই হোক, হাঙ্কি পাঙ্কি চলবে না। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম। আগামী ১৩ই নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের একটা কঠোর প্ল্যান, লকডাউন, ঢাকা লকডাউন করবে। অপরদিকে ১১ই নভেম্বর ঘিরে জামাতের আবার আরেক প্ল্যান। জামাতের যেই প্ল্যান আওয়ামী লীগের ১৩ই নভেম্বরের প্ল্যানের তুলনায় এটা আরো ভয়ঙ্কর। কারণ ১৩ নভেম্বর আওয়ামী লীগের এই প্ল্যান সফল হতে দিবে না। রাষ্ট্রীয় যন্ত্রবাহিনী আছে, সরকার আছে, রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগকে মোকাবিলা করার জন্য রাইট now. কিন্তু জামাত যেভাবে মাঠে নামার ঘোষণা দিছে, একা না, উইথ এ টিম, এই টিমকে না পুলিশ টাচ করতে পারবে, না বিএনপি টাচ করতে পারবে। সো তারা যদি মাঠে নামে এই মুহূর্তে সর্বশক্তি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ওই যে বলছেন আঙ্গুল বাঁকার বদলে সোজা করে ফেলবে, আসলে কিন্তু একটা কিছু ঘটবে। আগামী ১১ই নভেম্বর একটা ভয়ঙ্কর কর্মসূচি আছে জামাতের। আমি ভয়ঙ্কর এই কারণে বলছি যে রাজধানী ঢাকার ভিন্ন চিত্র হবে। কেন? হুঁশিয়ারি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। ওনাদের বক্তব্য, জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই জাতীয় সনদ যে বাস্তবায়নের আদেশ, মানে হ্যাঁ না যে গণভোট ছিল সেই গণভোট এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ ৫ দাবি তারা নিয়ে মাঠে নামছে। এমনি একটা ঠেলাই সরকার বাঁচে না। এর উপরে ডক্টর ইউনূস ঘোষণা করে দিছে যে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে আপনার এই গণভোট। বাট জামাত এটাকে খুব সিরিয়াসলি নিছে, বোঝাই যাচ্ছে। গতকালকে বেলা ২টার দিকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান শেষে আপনার হুঁশিয়ারি দিয়েছেন জামাত। বলা হচ্ছে যে আজ রাজধানীর মৎস্য ভবন মোড়ে প্রেস ব্রিফিংয়ে আন্দোলনরত ৮ দলের পক্ষ থেকে একটা মহাসমাবেশ যেটা ছিল, মানে গতকালকে, সেখানে এই ঘোষণা দিয়েছেন গোলাম পরওয়ার। অর্থাৎ একা কিন্তু জামাত না, এটার সাথে কে আছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপর আছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সরকারের উদ্দেশ্যে এই শরিক দলগুলোর পক্ষ থেকে বস হিসাবে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলছেন যে আগামী ১১ তারিখ ঢাকায় আমরা মহাসমাবেশ করব। বুঝছেন, ১১ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ জনতার উপস্থিতির আগে আমাদের ৫ দাবির প্রতি সম্মান প্রদর্শন করে দ্রুত সিদ্ধান্ত নেবেন, অন্যথায় ঢাকার নকশা বদলাই দিবে ওই দিন।
আবার কি মানে ওই শাপলা চত্বরের মতন এরকম বৃহৎ সমাবেশ করবে কিনা? করতে পারে। এই সরকার অনেকটা দুর্বল, আর জামাত এই সরকারের উপর মোটামুটি ভালোই ভূমিকা রাখেন বা প্রভাব বিস্তার করেন। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার বিষয়ে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক স্মারকলিপি গ্রহণের দায়িত্ব ছিলেন, কিন্তু আমাদের দাবি ছিল মহাপরিচালককে স্মারকলিপি দেব না, সরাসরি ডক্টর ইউনূসকে দিব। পরে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান প্রধান উপদেষ্টার নির্দেশে আমাদের স্মারকলিপি গ্রহণ করেন। আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আলোচনা করেছি আদিলুর রহমানের সাথে, পড়ে শুনিয়েছি, তিনি আমাদের দাবির সাথে দ্বিমত করেননি। আর প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের ৫ দফা দাবি নিয়ে তিনি আলোচনা করবেন। এখন এই ৮টা দল যদি কয় যে ভাই ঢাকা চলো, আপনি পরিস্থিতি বুঝতে পারতেছেন কি হবে। ওই একদিনে ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত দিতে বাধ্য হবে। কিন্তু এটা যদি দেয়, বিএনপি আবার কোনো ১২ নভেম্বর মানুষ নিয়ে নামবে কিনা, এনসিপির তো একটা অংশ আছেই, মানে সবকিছু মিলিয়ে আগামী ১১ নভেম্বর আর ১৩ নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে আপাতত আইডিয়া করা যাচ্ছে না। ভালো থাকুন।